সম্মানিত হুজ্জাজ কেরাম, আল্লাহর মেহমানগণ, আমার ভাই ও বোনেরা, বিশেষ করে আমাদের এই অনুষ্ঠানে, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সানটেক ট্রাভেলসের এবং হজ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ সাফা উপস্থিত আছেন, সাফা ইন্টারন্যাশনাল হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলহাজ জসিমউদ্দিন সাহেব, রহমত আলম হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান আলহাজ হাফেজ মৌলানা মোহাম্মদ নুরুল আবসার আল কাদেরী সাহেব, মঞ্চ উপস্থিত রয়েছেন মডার্ন ট্রাভেলসের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম আলহাজ মিরাজউদ্দিন সাহেব এবং মৌলানা মোহাম্মদ মঈনুদ্দিন আকবর সাহেব, মঞ্চাসীন হযরত আল্লাম জনাব মৌলানা আলহাজ আব্দুল মালিক আশরাফি সাহেব এবং দীর্ঘদিন যাবৎ হজ কাফেলার সাথে সম্পৃক্ত রয়েছেন আমার ভাই আলহাজ মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী রুমেল সাহেব, মঞ্চাসীন আলহাজ হযরত মৌলানা শরফুদ্দিন আকবরী সাহেব উপস্থিত আছেন, শানে মুস্তাফা হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান আমার ভাই আলহাজ মোহাম্মদ দিদারুল আলম সাহেব উপস্থিত আছেন, নীলনদ হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান হাফেজ মৌলানা মোহাম্মদ জিয়াউর রহমান সাহেব উপস্থিত রয়েছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক ডক্টর মঈনুদ্দিন আজহারি সাহেব মঞ্চে রয়েছেন, যিনি শুভেচ্ছা বক্তব্য রেখেছিলেন মৌলানা মোহাম্মদ শহীদ হোসেন আরমান সাহেব, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বীগণ, হুজ্জাজ কেরাম, মা ও বোনেরা, ভাইয়েরা এবং মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় একেবারে শেষ, আমাদের আলোচনা দীর্ঘায়িত হবে না, শুধু দু এক কলম আপনাদের সাথে আমি অংশগ্রহণ করব। আমরা আজকে পাঁচশো একচল্লিশ নম্বর হজ লাইসেন্স সানটেকের মাধ্যমে আমরা ব্যবস্থাপনা করেছি এবং এই সানটেক এবং আল জাওয়াদ ইন্টারন্যাশনাল এই দুইটা এজেন্সি মিলে আমাদের হজের কার্যক্রম আমরা ইনশাআল্লাহ পরিচালনা করব। আজকে এখানে আমরা আছি শুধু আমাদের সানটেক হজ কাফেলা যারা আমরা আছি আমরা এবং আপনাদের সাথে আমরা সর্বক্ষণ থাকবো। বিশেষ করে আমরা হজের কার্যক্রম, আপনি হজ করবেন, আল্লাহর ঘরে যাবেন, রাসূল পাকের দরবারে যাবেন, এটা একটা ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার। ভাগ্য যাদের ভালো, নসিব যাদের ভালো, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, কবুল করেছেন, তারাই যেতে পারে, সবার পক্ষে যাওয়া সম্ভব না। এখন আপনি যাবেন, গিয়ে হজ করতে পারবেন, তার গ্যারেন্টি আমাদের কাছে, গ্যারেন্টি একমাত্র কার কাছে? আপনি দোয়া করবেন, একটাই নবীজি শিক্ষা দিয়েছেন, যারা হজের নিয়ত করে তাদেরকে দোয়া করতে হয়, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ইয়াসসিরহু লি, আল্লাহ আমি হজের নিয়ত করেছি, আমার জন্য হজ করা সহজ করে দাও। আপনি আরবিতে বলতে না পারেন, বাংলায় বলেন, আল্লাহ আমি হজের নিয়ত করেছি, আমাকে হজের কার্যক্রমটা সহজ করে দাও। এই নিয়ত আপনি করবেন। বিশেষ করে হজের কার্যক্রমে আপনার এক নম্বর যেটা প্রয়োজন, আমি সবার আলোচনাকে সাবস্টেন্স করে মূল কথাটা বলবো। আপনার নিয়ত হতে হবে পরিশুদ্ধ। নামের গাল হাজ লেখার জন্য, আমার ভাই হজ করেছে এই জন্য আমি হজ করব, আমার চাচাতো ভাই করেছে সেজন্য আমি হজ করব, আমার বোনের আমার বোন করেছে এই জন্য আমি হজ করব, আমার শাশুড়ি হজ করেছে এই জন্য আমি করব, আমার খালাতো বোন করেছে এই জন্য আমি হজ করব। এই সমস্ত নিয়ত যাদের থাকবে ওনারা কিন্তু আল্লাহর ঘরে মেহমান হিসেবে কবুল হতে পারবে। এক নম্বর আপনি নিয়ত রাখবেন, আপনার একনিষ্ঠ নিয়ত হবে, আমি নিয়ত করেছি একমাত্র কার জন্য? জোরে বলেন কার জন্য? কোরআনের কারীম আল্লাহ বলেছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পরিপূর্ণ করো একমাত্র কার জন্য? তাহলে এখানে মানুষকে দেখানোর কোনো নিয়ত থাকতে পারবে না, মানে কাল হাঁস লিখার নিয়ত থাকতে পারবে, একনিষ্ঠ নিয়ত হতে হবে। তৃতীয় নম্বর কথা হচ্ছে, আপনাকে আমাকে হজ মানে এটা একটা জিহাদ। হজ মানে কি? শব্দের অর্থ না, হজ মানে একটা জিহাদ অর্থ হচ্ছে হজ করতে যাওয়া মানে এটা জিহাদে যাওয়া। আপনি ওখানে জীবিত যাচ্ছেন, আবার জীবিত আসতে পারবেন তার গ্যারান্টি। এমনও হতে পারে আপনার আপনার হায়াত না থাকে, ওখানে মৃত্যু হতে পারে। এবং সবাই আমরা বিদায় নিয়ে যাই আল্লাহর ঘরে, আল্লাহ সবার কাছ থেকে আমরা বিদায় নিই যে আমি আবার ফিরে আসতে পারি কিনা। যদি ফিরে আসতে নাও পারি, আল্লাহর ঘরে মৃত্যু হলে, হেরামে পাকে জানাজা হলে কতই না ভাগ্যের ব্যাপার। সুবহানাল্লাহ। আপনি নিয়তটা পরিষ্কার রাখবেন যে আমি হজে যাচ্ছি, জিহাদে যাচ্ছি। এই জিহাদটা কেমন জানেন? আপনার ওখানে শারীরিক কষ্ট হবে, আপনার ঘাম বের হবে, ময়লা আবর্জনা হবে, হাঁটতে হবে, দৌড়তে হবে। এখানে কিন্তু হজের মধ্যে কিন্তু হাঁটার ব্যবস্থাপনা, হাঁটতে হবে আপনাকে, হাঁটার জন্য চর্চা করতে হবে। এখন থেকে আপনি হাঁটার চর্চা করেন। পুরুষ মহিলা সবাইকে বলবো আপনারা হাঁটার চর্চা করে হাঁটার অভ্যাসটা করেন। এই হাঁটাটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হারামে যাবেন, তাওয়াফ করবেন, সাই করবেন, ওখানে গিয়ে হাঁটতে হবে না? হাঁটতে হবে। তাওয়াফে বলেন হাঁটতে হবে, সাইতে হাঁটতে হবে, জামরাতে হাঁটতে হবে, মিনাতে মিনা মুজদালিফায় হাঁটতে হবে। মুজদালিফা থেকে মিনায় অনেক সময় ঘন্টা দেড় ঘন্টা লাগাতার দুই ঘন্টা হাঁটতেও হতে পারে, ঠিক না? তাহলে আমাদেরকে হাঁটার চর্চা করতে হবে। এটা একটা জিহাদ। আপনি যখন হতে যাচ্ছেন আপনার শারীরিক কষ্ট হতে পারে, খাবার যেগুলো দিবে আপনার পছন্দ নাও হতে পারে। এটা কিন্তু আপনার আমার ঘর না, আপনার ঘরে আপনি রকমারি খাবার খান, দশ রকমের বিশ রকমের আইটেম দিয়ে খাবার খান, আপনার পার্সোনাল রান্না করেন, ভালো ভালো স্বাদ রান্না হয়, আর ওখানকার রান্নাটা আপনার পছন্দ হবে তার নিশ্চয়তা। আপনি অনেক সময় মাছ খান না, কিন্তু মাছ দিয়ে চালিয়ে রাখারাখি করলে হবে না।
আপনি ওখানে গালাগালি ফালাফালি লাফালাফি করলে হবে না। আপনার ওখানে সবজি থাকবে, ভর্তা থাকবে, ডাল থাকবে, আপনার মতো করে আপনাকে একটা কৌশল করে আপনাকে ওটা সেরে নিতে হবে। এখন কথা হচ্ছে আপনি খাবার নিয়ে, যেমন মিনা আরাফা মুজদালিফা, মিনা আরাফার মধ্যে যে খাবারগুলো দেয়, অনেক সময় হলুদ মরিচ কম, সাদা সাদা মাংস, পাকসাম মজা নাও হতে পারে। এই জন্য আপনি ওখানে মুয়াল্লিমকেও গালি দেওয়ার সুযোগ নেই, এজেন্সিকেও গালি দেওয়ার সুযোগ নেই। ওনারা কিন্তু পাঁচ দিনের ব্যবস্থা করেন ওনাদের দায়িত্বে। বাংলাদেশের হজ কাউন্টার সানটেকের, আলজাবাদের, সাফা সাহেবের, জসিম সাহেবের, এখানে কারো কোনো জিম্মাদারি। যেই পাঁচ দিন আপনারা হজ করবেন, খেয়াল করবেন, পাঁচ দিনের মূল হচ্ছে হজের এই পাঁচ দিন। এই পাঁচটা দিন কিন্তু আমরা সবাই জিম্মাদারি থাকবো কার? সৌদি মুয়াল্লেমের। সৌদি মুয়াল্লেমের জিম্মাদারি থাকবো। ওনারা যা খাওয়ায় তা খাবো, ওনারা নাস্তা যা দেয় তা খাবো। ওখানে আমার মুয়াল্লেম সাহেবের, চেয়ারম্যান সাহেবের, কোনো কাফালার চেয়ারম্যানের কোনো অধিকার নাই। সুতরাং খাবারের ক্ষেত্রে আমরা একটু সংযত হব, খাবার নিয়ে বার্গেনিং করবো না। ইনশাল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে ভালো খাবার দেওয়ার জন্য, উন্নত মানের খাবার দেওয়ার জন্য, সুন্দর মানসম্পন্ন করার জন্য। একটা কথা মনে রাখবেন, কোন এজেন্সি কি চাইবে আপনাকে অসন্তুষ্ট করতে? বলেন, কোন এজেন্সি কি চাইবে আপনাকে অসন্তুষ্ট করতে? আসলে চাইবেন না। সব এজেন্সির চাওয়া আপনি খুশি হন, আপনি আনন্দিত হন, আপনি ভালো থাকেন, সব এজেন্সির চাই। অনেক সময় দেখা যায় মনের অজান্তে অনেক সময় বেশকম হতে পারে, যেহেতু বিদেশের মহামালা, এটা বাংলাদেশের মহামালা না, বিদেশের ঘটনা, ওখানে অনেক সময় গ্যাপও হতে পারে, বেশকমও হতে পারে। সুতরাং আমরা ধৈর্যের মোকাবেলা করব। হজের অর্থ হচ্ছে ধৈর্য ধারণ করা। আপনার টাইমিং এর ক্ষেত্রে আপনি মূল্যায়ন করবেন, যখন আপনাকে মুয়াল্লিম সাহেব একটা টাইম দিবেন, ওই টাইমটা গুরুত্ব দিবেন এবং যথাসময়ে আপনি আসার চেষ্টা করবেন, যেহেতু আপনি একজনের জন্য যাতে অন্যজন কষ্ট না পায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো, যেটা হয়তো ইতিমধ্যে আলোচনায় আসে নাই, ওখানে কিন্তু আমাদেরকে গাড়িতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, জিয়ারার প্রোগ্রাম হয়, মিনায় যেতে হবে, মিনা থেকে আরাফায় যেতে হবে, আরাফা থেকে মুজদালিফায় আসতে হবে, আবার জিয়ারার প্রোগ্রাম হবে, মক্কা থেকে মদিনায় যাওয়া হবে, ওগুলা গাড়িতে হবে না? গাড়িতে হবে। এখন এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, গাড়িতে ওঠার সময় আমরা ওখানেও বলবো, আবার এখানে আবার বলে দিচ্ছি, এক নম্বর আপনারা মুরব্বীদেরকে অগ্রাধিকার দিবেন, যারা বয়স্ক পুরুষ এবং মহিলা তাদেরকে লাইনে আগে দিয়ে দিবেন। এখন আমরা দেখি কি জানেন, যে এখানে যুবকরা আগে আগে দৌড়াদৌড়ি করে মুরব্বীদের আগে ওঠার জন্য গাড়িতে। যুবকদের জন্য কিন্তু বড় সুযোগ, এক হজকে একটা হজ না দশটা হজ হিসেবে আপনি কবুল হওয়ার জন্য বড় সুযোগ। আপনি একজন যুবক, আপনি কষ্ট করে স্যাক্রিফাইস করে কাতার লাইন ছেড়ে দেন, একজন মুরব্বীকে সামনে দেন, এটাকে আমরা পারবো না?
বলেন আমরা পারবো না? যারা আমরা যুবকরা আছি, আমরা নিজের লাইন ছেড়ে মুরব্বীকে সামনে দেব, মুরব্বীদেরকে আগে গাড়িতে উঠাই দেব। অনেক সময় দেখা যায় গাড়িতে উঠেছেন, সিট নেই, কি নেই, একটা মুরব্বী মহিলা উনি বসার জায়গা নেই, দেখা যায় অনেক ভাইদেরকে আমরা হাত মালিশ করে পা মালিশ করে ওনাকে উঠাতে পারি না, মানে হাত ধরে উঠাইতে পারি না, ভাই একটু মুরব্বীকে জায়গা দেন না, উনি বলবেন কেন জায়গা দিব, আমি আগে উঠছি। এইরকম যুক্তি আমরা দেব না। আমরা গিয়েছি কার মেহমান? আল্লাহর মেহমান। ওখানে যুক্তি তর্কের বিষয় না, ওখানে বিষয় হচ্ছে আপনি যত বেশি ত্যাগ করবেন তত বেশি আপনি লাভবান হবেন। এখন যুবকরা আমরা যারা আছি, যুবক কষ্ট করে সিট নিয়েছেন, আপনি অসুবিধা নেই, একটা মুরব্বী উঠছেন গাড়িতে সিট পান নাই, আপনি উঠে ওনাকে সিট দেন, একটু কষ্ট হবে আপনার, এই কষ্টটা কিন্তু আপনার জন্য বড় উসিলা হয়ে যাবে, নাজাতের উসিলা হয়ে যাবে। একজন মানুষ হাঁটতে পারেন না, আপনি তওয়াফ করতেছেন, সাই করতেছেন, ওনাকে হাতে ধরে আপনার সাথে হাঁটান, আপনার মা না হোক বাবা না হোক, আপনার সাথে কেউ না, উনি আল্লাহর ঘরে মেহমান, পারবেন না? ইনশাআল্লাহ আমরা এই চিন্তা চেতনা নিয়ে, পজিটিভ চিন্তা চেতনা নিয়ে, নেতিবাচক চিন্তা চেতনা আমরা রাখবো না, ইতিবাচক চিন্তা চেতনা রাখবো। আমি চেষ্টা করব, আমি খাচ্ছি আরেকজনকে খাওয়াবো। আমি যেটা পানি পান করছি, এক গ্লাস পানি আমার কাছে আছে, ওখানে কিন্তু পানির দাম তোলা তোলা, পানির দাম এত বেশি পানির দাম হয়, যখন আপনি জমরাতে যাবেন, এক গ্লাস এক বোতল পানি আপনার কাছে আছে, ওই এক বোতল পানি আপনি শুধু পান করতেছেন, আপনার পাশে একজন ভাই আছে, উনি পানি চাচ্ছে, আপনি দিলেন না, এটা কিন্তু করবেন না। পানি থাকলে আপনি আরেকজনকে দেন, হেল্প করেন, সহযোগিতা করেন। এটা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি। এই গত বছর আমরা হজে গিয়েছিলাম, জমরাত থেকে আসার সময় আশেপাশে যে পানির ইয়াগুলো থাকে, একটাই এত আমরা এক ঘন্টা পানি পাইনি, পানির জন্য হাহাকার, এমন অবস্থা হয়েছিল গত বছরে, আমরা এক ঘন্টা পর্যন্ত পানি বন্ধ ছিল, রাস্তায় আমরা পানি পাইনি। ওই সময় দেখা গিয়েছে পানির কষ্ট কাকে বলে, পানির মুসিবত কাকে বলে। ওই টাইমে গরম গরম পানি যাদের কাছে ছিল তারাও কিন্তু আরেকজনকে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। এই সহযোগিতার টেন্ডেন্সি, মানসিকতা আমাদের থাকতে হবে। বিশেষ করে আমরা ত্যাগ, সহযোগিতা, কষ্ট। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, এখানে সব বিষয় যে আমার আপনার মনের মতো হবে সেরকম, আমার ঘরে আপনার ঘরে সবকিছু আপনার মনের মতো হয়। অনেক সময় ছেলের পছন্দ হলে বাবার পছন্দ হয় না, ভাইয়ের পছন্দ হলে বউয়ের পছন্দ হয় না, ঠিক না বেটি? ওখানেও কিন্তু সবকিছু যে আপনার মনের মতো হবে তা না। আপনাকে বলছে গাড়ি দশটায় আসবে, গাড়ি দেওয়ার দায়িত্ব হচ্ছে মুয়াল্লিমের, একটা বাজও তাও কি আসে না, গাড়ি আসে না, আপনি জসিম ভাইকে গালাগালি শুরু করলেন, আপনি আফসার হুজুরকে গালাগালি শুরু করলেন। আচ্ছা এখন বলেন, এখানে আপনি গালাগালি খাওয়ার কোনো যোগ্য অধিকার আছে? কেন না জানেন, গাড়ি তো দিবে কে? মুয়াল্লিম। মুয়াল্লিম গাড়ি দশটা বলছে, এটা একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটাও হতে পারে। এখানে ধৈর্যের পরীক্ষা। কিসের? ধৈর্যের পরীক্ষা। ওখানে আপনি গালাগালি করলে, এই জসিম সাহেব গাড়ি আসতেছে না কেন, কি হয়েছে, আপনারা কি এজেন্সি করেন, সিটাং গেলে দেখা যাবে মানি ফেলবো খাই ফেলবো, বলে না?
সিলে আসলে দেখা যাবো আপনাকে দেখে আপনি কেমনে ব্যবসা করেন, আপনার লাইসেন্স খাই ফেলবো, অফিস বন্ধ করে দিব, এই ধরনের অহংকার আমরা শুনি। এগুলা কিন্তু আপনি যতক্ষণ নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, তা আপনি কেমনে হাজি হবেন? নফসকে নিয়ন্ত্রণ করা হচ্ছে মেইন। আপনার নফসকে আপনি কন্ট্রোল করতে হবে, আমি হজ করতে এসেছি, আমার জবান হবে একেবারে পবিত্র। এই জন্য কোরআন আল্লাহ কি বলেছেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাতা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ স্পষ্ট বলেছেন, যাদের উপর হজ ফরজ হয়েছে, হজ করতে গিয়েছেন, তারা মুখে অশ্লীল ভাষা ব্যবহার করতে পারবে, গালিগালাজ করতে পারবে, খারাপ শব্দ ব্যবহার করতে পারবে না, মারামারি করতে পারবে না। এখন দেখা যায় তাওয়াফে আপনাকে একজন গুণা মারছে, আফ্রিকানি একজন মনে করেন উনি মারে দিছে, আপনি কি করছেন যুবক, আপনি একটা মারে দিলেন, এটা কি হবে? বলেন হবে? গাড়িতে ওঠার সময় আপনাকে ধাক্কা দিয়ে একজন উঠে গেল, আপনি তার গলা করে তাকে নামে ফেললেন, এটা কি হবে? হবে না। গাড়িতে ওঠার সময় দেখা যাচ্ছে আপনার হেরবার কাপড় একজন টেনে ধরছে, ধাক্কা ধাক্কি হয় এরকম হবে, দেখবেন আপনারা। গাড়িতে ওঠার সময় এহরামের কাপড় টান দিচ্ছে, আপনিও তার এহরামের কাপড় টান দিলেন, দুজন পড়ে গেলেন, দুজন পড়ে গেলেন, দুজন কষ্ট পেলেন। এই জন্য ওখানে মারামারি হবে না, ঝগড়া হবে না, ফসাদ হবে না। আরেকটা বিষয় কি জানেন, এক রুমে আপনারা চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, অনেক রকমের রুমের সেট আপ আছে। ওই রুমের সেট আপ আপনি মনে রাখবেন, আপনার সাথে রুমমেট যারা থাকবে তারা আপনার ভাইয়ের মতো হবে। রুমমেটের মধ্যে কোনো ঝগড়াঝাটি যাতে না হয়, কোনো ফিতনা যাতে না হয়, ফসাদ যাতে না হয়। এবং রুমমেটদের মধ্যে বাথরুমে যাওয়ার ক্ষেত্রে আপনার চাপ কম মনে করেন, যার চাপ বেশি তাকে আপনি একটু সুযোগ দেন, ঠিক আছে আমার একটু চাপ কম আছে পেশাবে, আপনি আপনি যান, আমার রোজ একটু পরে করে আপনি যান। সবসময় খেয়াল রাখবেন, আপনি নিজের চেয়ে যখন আরেকজনকে মূল্যায়ন করবেন, আপনাকে মূল্যায়ন করবে কে? এটা মাথায় রাখবেন। আপনি আরেকজনকে সম্মান করেন, আল্লাহ আপনাকে সম্মান করবে। আপনার সাথে কেউ দুর্ব্যবহার করেছে, আপনি দুর্ব্যবহার করবেন না। এটা হাদিস শরীফ। আহসিন ইলা মান আসাআ ইলাইকা, নবীজি বলেছেন যে তোমার সাথে দুর্ব্যবহার করে তার সাথে তুমি দুর্ব্যবহার করিও না, ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। সুতরাং আমরা কোনো হাদিস সাথে ভালো ভালো ব্যবহার ছাড়া খারাপ ব্যবহার করব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, আপনি রুমমেটদের মধ্যে মাঝে মাঝে একটু বেশ কম হলে, এই আমাকে চিনেন, আমি সরকারি অমুক জায়গার অফিসার, আমার ছেলে ডিসি, আমার মেয়ের জামাই এডিসি, এরকম কতগুলো অহংকারমূলক কথাবার্তা হয়, দিদা ভাই ঠিক না? এরকম কতগুলো অনেক সময় বলে। এক সময় আমিও এগুলো আমি এগুলো ফেস করেছি। এক নম্বর দুই ভাই সরকারি চাকরি করে দুই হাজার আঠারো সালে, ওনারা দুই ভাইয়ের দুই ভাইয়ের সাথে বাকি যে ছয়জন আছে এরা কাউকে বার্তা দেয়, আমরা সরকারি চাকরি দিই। এখন আপনি সরকারি হন, বেসরকারি হন, রিক্সাওয়ালা হন, কোটিপতি হন, ওখানে কি? ওখানে সব সমান। আপনি এখানকার ডিসি নাকি এডিসি নাকি মন্ত্রী নাকি এমপি, ওখানে মক্কা মদিনায় আপনার মন্ত্রী, এমপি, ডিসি, এসপি দরকার। আপনি ওখানে ব্যক্তিগত পরিচয় দিবেন না। আপনি কি এসপি, এডিসি, আপনার ছেলে মন্ত্রী, এগুলো পরিচয় আপনি দিবেন না। আপনার পরিচয় হবে একটা, আমি হাজি। আমি কি?
যেরকম আমি কি আল্লাহর ঘরের মেহমান, আমি হাজি, এখানে আমার আর অন্য কোনো পরিচয় নেই, অন্য কোনো পরিচয় দিতে আমরা চাই না। একটাই পরিচয় হবে, আমরা আল্লাহর ঘরের মেহমান, আমরা হাজি। আমাদের বাসা হবে সুন্দর, দুর্ব্যবহার করা হবে না। হ্যাঁ, আপনার সাথে যদি কোনো গরমিল হয়, এজেন্সির সাথে কোনো অসুবিধা হয়, আপনি যার সাথে কথা বলেছেন ওনার সাথে, আমার মেহমান ভাইয়ের সাথে, ওনাকে পার্সোনাল নিয়ে ওনার সাথে এক জায়গায় বসে ভাই আপনি আলাপ আলোচনা করে আপনারা আপনারা মিট করে ফেলবেন। তৃতীয় নম্বর, আর কাউকে বলতে দেওয়ার দরকার। এখন আমরা কি করি, ওনার সাথে একটু গরমিল হয়েছে ওইটা পুরা রুমের সবাইকে বলে দিই, পুরা রুমের সবার কাছে প্রচার করি। এটা হয় কি জানেন, আপনি হজ করতে গিয়ে কবিরা গুনাহ করলেন, অথচ নবীজি বলেছেন আপনি একজন মুসলমান একটা দোষ গোপন করেছেন, কিয়ামতের ময়দানে আপনার হাজার দোষ আল্লাহ গোপন রাখবে। এখন আপনি এখানে প্রতিশোধ নেওয়া বড় নাকি হাসরের ময়দানে পাওয়া বড়? বাস এই এই পরামর্শ আমি দেবো। আর সর্বোপরি একটা কথা হচ্ছে কি জানেন, আপনারা ওখানে যাবেন কি একলা নাকি একটা গাইড নিয়ে? একলা যাবেন, একটা গাইড নিয়ে যাবেন। আপনাদের গাইডার কারা? গাইডার মিন্স আমি বলি সেবক, অনেকে বলে মুআল্লিম, আমি বলি খাদেম, আমরা বলি খাদেম, সেবক। আপনাদের সেবক যারা এখানে আছেন, এই লাইনে আছেন, এখানে কিন্তু অনেক হজ কাফেলার মালিকরা আছেন। আমার হুজুর যে হুজুর আছেন উনি একটা হজ কাফেলার মালিক, আবার অনেক হজ কাফেলার মালিক এখানে আমাদের সাথে আছেন, রিজা ভাই আমাদের সাথে আছেন, শাহ হজ কাফেলার মালিক, উনি রহমত আল্লাহ হজ কাফেলার মালিক, উনি সবাই ইন্টারন্যাশনাল হজ কাফেলার মালিক, আবার উনি ফারুক আজম হজ কাফেলার পরিচালক, আকবর হচ্ছে অসমের মালিক। এভাবে করে আমি ফারুক আজম আছি। আমাদের এখানে বসেছিলেন সভাপতি যিনি স্টারটেক হজ গ্রুপের মালিক, অনেকে আছেন। সবার পরিচয় হচ্ছে আমরা খাদেম। আমরা কি? আমরা খাদেম। আপনাদের যে কোনো বিপদ, যে কোনো সমস্যা, শারীরিক অসুবিধা, আপনার প্রেশার বেড়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে, আপনি টেনশন করবেন না। ওখানে বাংলাদেশে মেডিকেল আছে না নেই? মেডিকেল আছে, হাসপাতাল আছে, আমরা আপনাদেরকে নিয়ে যাবো। আমাদেরকে বলতে হবে, না বললে তো আমরা বুঝবো না। আমাদেরকে বলবে, আপনাদেরকে সাথে আমরা নিয়ে যাব, মেডিকেল চেক আপ করাবো, ওষুধ নিয়ে দেবো এবং আপনার যত যাবতীয় চিকিৎসা আমরা করাবো। এমনও প্রমাণ আছে, দুই হাজার সতেরো সালে আমাদের সালাম ভাই আছেন, একজন হাজিকে আমি সাফা মারওয়া হাজরে আসওয়াদ চুমু দিতে গিয়ে সাপের মধ্যে করে তিনি স্ট্রোক করে মরে গিয়েছেন। আমাকে ফোন দিয়েছেন, আমি গিয়ে ওনাকে নিয়ে সৌদি আরব প্রথম বাংলাদেশের হাসপাতালে নিলাম, ওনার ইসিজি করা হলো, বাহাত্তর পার্সেন্ট বলো, একটা আরেকটা বিরানব্বই পার্সেন্ট বলো। ওনারা জবাব দিয়ে দিয়েছে আমাদের পক্ষে ওনার চিকিৎসা করা সম্ভব না, কিং আব্দুল আজিজ হাসপাতালে নিয়ে যান। আমি পার্সোনালি একটা গাড়ি নিয়ে একলা ওই হাসপাতালে নিয়ে গেলাম, ওনাকে ওখানে পরীক্ষা নিরীক্ষা করালাম এক ঘন্টা। পরীক্ষা নিরীক্ষার পরে দেখা যাচ্ছে ওনারা জবাব দিচ্ছে এই মুহূর্তে ওনাকে রিং করাতে হবে, হজের বাকি আছে কয়দিন?
তিন দিন মাত্র। হজের বাকি আছে তিন দিন। এই তিন দিনের মধ্যে ওনাকে সুস্থ করে তুলতে হবে, না হয় উনি হজ করতে। কিং আব্দুল আজিজ বলছে ওখানে কিন্তু হাজিদেরকে খুব সম্মান করে, খুব সম্মান করে। আমরা বুঝি না আমি কি, এরা বুঝে আপনি কি। খেয়াল করেন, আমি নিজেকে বুঝি না আমি আল্লাহর ঘরের মেহমান, এটা কত দামি। আর ওখানকার আপনি মেডিকেল নাই, সৌদি সরকারের অনেক বড় বড় কর্মকর্তা আপনাকে সম্মান করে, আপনাকে মূল্যায়ন করে। আপনি ব্যক্তি হিসেবে না, আপনি আফসার ভাই সেই জন্য না, আপনি সুলাইমান সাহেব সেই জন্য না, আপনি হাজি। আপনি কি? আব্দুর রহমান সাহেব এদিকে আসুন, আপনি একজন হাজি হিসেবে আপনাকে সম্মান করে, মূল্যায়ন করে। আমরা ওনার টাইমটা একটা সুরা হওয়ার কারণে সবাইকে এট এ টাইম বসাতে পারতেছি না। এখন খেয়াল করেন, আপনি সম্মানী মানুষ, আপনাকে ওনারা সম্মান দিচ্ছেন, অথচ আপনি বুঝেন না। আপনি ওখানে রাফ ইউজ করেন, দুর্ব্যবহার করেন, অল্প টাকার জন্য মার্কেটিং করেন। খেয়াল করবেন, আল্লাহ রাস্তায় যত খরচ করবেন সব খরচ আপনার জন্য জান্নাতের উসিলা। সুবহানাল্লাহ বলেন। ওই মানুষটা কিং আব্দুল আজিজ থেকে ওনাকে জবাব দিয়ে দিল, এই মুহূর্তে রিং করানো আমাদের পক্ষে সম্ভব। আমাকে আবার রেফার করলো কিং আব্দুল্লাহ বিআইপি, বিআইপি হাসপাতালে একটা ডাক্তারও দিল, অ্যাম্বুলেন্সও দিল। আমি সাথে সাথে দিনের তিনটা বাজে ওখানে ভর্তি করাই, ছয়টার ভিতরে ওনাকে রিং করা বের করে দিয়েছি, উনি হাসতে হাসতে বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এক মাসের ওষুধ দিয়েছে ওনাকে, এক মাসের ওষুধ দিলাম, বাংলাদেশে এসেও খেয়েছে। এখনো আজ পর্যন্ত উনি আমার মুসল্লি, এখনো তিনি সুস্থ। সতেরো সাল থেকে আজ পর্যন্ত তিনি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয় নাই। এবং বড় মজার ঘটনা কি জানেন, ওনার অপারেশনে রিং পরানোতে দুইটা রিং, একটা টাকাও নেয়নি, একটা টাকাও। আমার তো একটা টাকা খরচ করে, শুধু এক হাজার টাকা আমি ওখানে বাঙালি যারা খাদেম আছে তাদেরকে উপহার উপহার দিয়েছিলাম, মানে তোমরা এগুলা নাস্তা পানি খাই এরকম করে বলছি, একটা টাকাও কিন্তু নেয়নি। এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল তাদেরকে আমি দিয়েছিলাম গিফট হিসেবে এমনি স্বেচ্ছাসেবকদের, কিন্তু একটা টাকাও কিন্তু তারা নেয় নেই। এখন দেখেন আপনার কি সম্মান আপনি বুঝেন না, কিন্তু তারা বোঝে। সুতরাং আমরা দীর্ঘায়িত করবো না। আপনি আল্লাহর ঘরে মেহমান, আগে যে আপনি আব্দুল খালেক ছিলেন, এখন থেকে আপনি সে আব্দুল খালেক থাকলে হবে না। মিথ্যা কথা ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে, চুগলখড়ি ছাড়তে হবে, অন্যায় পাপাচার ছাড়তে হবে। বড় মজার ঘটনা কি জানেন, সৌদি আরব গেলে আমরা একটু কৃপণ হয়ে যাই, কি হয়ে যায়? মাইন্ড করবেন না, ফ্রেন্ডলি বলতেছি আমি, ফ্রেন্ডলি আপনার সাথে কথা বলতে শেয়ার করতেছি। সৌদি আরবে আমরা একটু কৃপণ হয়ে যাই, যখন একটা চা পান করতে যাই, চার দাম কত কত দুটিয়া, কত বাজে বাংলাদেশের কটিয়া, বাংলাদেশের বাষট্টি হাজার কি ষাট টাকা, ষাট টাকা দিয়ে একটা চা খাবো রং চা, জীবনে খাবো না, চলে যাই। আপনার চা খাওয়ার প্রয়োজন, খাবেন। ওখানে আপনি বাংলাদেশের টাকা হিসাব করবেন না, আপনার কাছে যত আছে যতক্ষণ আছে ততক্ষণ খাবেন, ফেরত আনার দরকার নাই ভাই। আপনি আল্লাহর ঘরে গিয়েছেন, নিজে খাবেন অন্যকে খাওয়াবেন, পারবেন? নিজে খাবেন অন্যকে খাওয়াবেন, পারবেন? আমাদেরকেও খাওয়াবেন। আমি হজ করতে গেলে আমি জীবনে কখনো হাজিদের হাজিদেরকে হাজির আমাকে চা খাওয়াই, আমাকে নাস্তা করাই। কেন জানেন? আমরা ওনাদের সাথে সার্বক্ষণিক থাকি, ওনারা মনে করতেছেন এক কাপ চা খাওয়াইলে সোয়াব আছে, আছে না নেই? গত বছরের একটা কথা বলি, আমার আলোচনা শেষ। আমার জসিম ভাইয়ের একজন হাজি কাতার থেকে আসছে, সেলিম ভাই, সেলিম, উনি গত বছর একটা হজ করতে গিয়ে দুই হাজার টাকা খরচ করছে আমার জানা মতে। হাজদেরকে একবার মাংস খাওয়াই, একবার আমাকে টাকা দিচ্ছে হুজুর এগুলো খাওয়াই দিন, একবার ফ্রুটের জন্য টাকা দিচ্ছে এগুলো খাওয়াই দিন। উনি দেখেন আলহাজ শাহজাহান চৌধুরী রোমেল, রুমেল ভাই, উনি কিন্তু আমার হাজের জন্য ফ্রুট কিনে টাকা দিয়ে বলে হুজুর আপনি ফাঁদে দিয়ে আপনি খাওয়াই দেন, সোয়াবের নিয়ে আপনি খাওয়াবেন, ভালো বেশি করে খাওয়াবেন, নিজে খাবেন অন্যকে খাওয়াবেন, ওখানে গিয়ে বাংলা টাকার হিসাব করতে পারবেন না। সুতরাং বাকি আলোচনা আলোচনা করলে তো অনেক হয়, বেশি দীর্ঘায়িত করলেও কিন্তু আপনার দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন ইনশাল্লাহ মিলাদকে মোনাজাত করে আমরা শেষ করে দেব। একটা কথা বলি, শেষ কথা হচ্ছে আপনাদের সাথে আমরা যারা থাকবো আপনারা আমাদেরকে ফলো করবেন, এটা কি পারবেন? আমাদেরকে ফলো না করে আপনি আগে একবার হজ করছেন, গত বছর আমার সাথে ছিল, আগে একবার হজ করছেন, উনি খাবি হয়ে গেছে, উনি কাউরে মানে না, আমাদের টাইম টেবিল মানে না, ওনার টাইম উনি চলে যায়, কোথাও প্রোগ্রাম দিয়ে উনি থাকে না, বলা একবার হজ করছি তো মামা, তো তুমি একবার হজ করছো, এবার আসছো, তুমি কর্তৃপক্ষকে মানতে হবে না? কর্তৃপক্ষকে মানাটা কোরআনের আদেশ, ওয়া উলিল আমরে মিনকুম, এটা কোরআনে বলেছে, কর্তৃপক্ষকে মানতে হবে। এখন আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট, এটা বড় কথা না, এখানকার এখানকার আকবর আওসামের আকবর সাহেব এখানকার পরিচালক, এটা উনি আপনার ছোট ছেলের মতো, আপনার নাতির সমান, কিন্তু ওনাকে আপনাকে মানতে হবে। এটাকে পারবেন? একটা জিনিস পারবেন, যদি আপনারা আমাদের আমাদেরকে মানতে পারেন, মানামি আমি তো আপনাকে আমার খেদমত করতে বলবো না, বিভিন্ন প্রোগ্রাম দেবো, টাইমিংটা দেবো, আপনাদেরকে যা বলি আপনারা তা করবেন, আপনাদের লাভে। কার লাভে? আপনাদের লাভে। সুতরাং এই শৃঙ্খলা যদি আপনাদের কাছে থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আপনাদেরকে নিয়ে যাব, আবার সুন্দরভাবে যেটা আনতে পারি আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আর জোরে বলি আমিন। আমাদের আল্লামা আব্দুল কদিম সাহেব হুজুর আপনাদেরকে কড়া কড়া কথা বলেছে, আসলে কড়া না, এগুলো গুরুত্বপূর্ণ কথা। এগুলো কি গুরুত্বপূর্ণ কথা, এগুলো সুন্দর কথা বলেছেন, এবং এই কথাগুলো কিন্তু আমাদের জন্য, হজের জন্য দরকার। দরকার আছে না নাই? অবশ্যই দরকার। বিশেষ করে আমরা একটু খেয়াল করব, আমরা ওখানকার অনেক সময় মোবাইলে বা বিভিন্ন সময় খারাপ জিনিসগুলো আসে, ইতিমধ্যে মোবাইল কেমন হয়ে গেছে, আপনি নেট অন করলেই খারাপ খারাপ ছবি আসে। আবার অনেক যুবক ছেলেরা অনেক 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 আছে হেরমে গিয়েও ওগুলো নিয়ে বসে থাকে। আপনার হেরমে খাবার সামনে বসেও তারা ও মোবাইল মোবাইল চালায়, ফেসবুক চালায়। আপনি খানে কাবাতে প্রবেশ করেছেন, হেরমে প্রবেশ করেছেন, সবচেয়ে বেশি একটা কাজ করবেন কি জানেন? কোরআন তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত?
আর কোরআন তেলাওয়াত যদি না পারেন, আপনার সহজ কাজ বলি, একদম সহজ, পানির মতো সহজ, দরুদ শরীফ পড়বেন, পারবেন? এই দুইটা কাজ, আর কিছু বলবো না আমি। তসবিহ তাহলিল যা পারেন তা করবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতেই থাকবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতেই থাকবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম বলতেই থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই থাকবেন। এরপরে আপনার জন্য আমার জন্য সহজ একটা আমল হচ্ছে দরুদ শরীফ। যার যার পছন্দ মতো দরুদ শরীফ পড়বেন, কোনো অসুবিধা আছে? বলে কোনো অসুবিধা আছে? নফল নামাজ পড়বেন, উমরি কাজা করবেন, নামাজ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দরুদ শরীফ পড়বেন। আরেকটা কাজ ছেড়ে দিবেন, আমার মা বোনদেরকে বলবো, ভাইদেরকেও বলবো, রুমে বসে বসে গীবত করবেন না। রুমে বসে বসে উতরে মাইয়ে রমাইয়ে, উতরে বুয়াই রমাইয়ে, দেখতে উতরে মাইয়ে এটাই এগুলি বাংলাদেশের খবর দেখেন ওরে। মিনায় বসে, মিনায় শুয়ে শুয়ে আমার সাথে গত দুই হাজার উনিশ সালে মিনায় শুয়ে শুয়ে ফোন দিচ্ছে, এই ব্যবসার খবর লো, ওই যে জায়গায় বেচে নে বুঝবো, জায়গায় বেচে নে বুঝবো, জায়গায় বেচে কিনা এটা খবর লো। মিনায় শুয়ে শুয়ে এখন আপনি গেছেন হজ করতে, আল্লাহর মেহমান জেহাদে গেছেন, আপনি আল্লাহর ঘরে গেছেন, ওখানে জায়গা বেচই নম বেচন না নম, মিনায় বসে আপনি খবর নেওয়ার কোনো দরকার আছে নাই। সুতরাং আমরা একটু সতর্ক থাকবো, তাকওয়া অবলম্বন করবো, নামের হাজি নয় কাজের হাজি হবো। শেষ কথা আমার, আমরা নামের হাজি নয় কি হাজি হবো? কাজের হাজি হবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আর জোরে বলি আমিন। একটা কথা শেষ কথা হচ্ছে, আপনারা আমাদেরকে ফলো করবেন, আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সুন্দর করে রাখার জন্য। আর যে কোনো বিপদ আপদের সুবিধা অসুবিধা আমরা আপনাদের সাথে আছি। এখানে আমি একলা, আমাদের সাথে যারা আছেন, আমি বারবার বলি, আমাদের সবাই আছেন, এই সবার সাথে বলবেন। এখানে আমাদের চেয়ারম্যান সাহেব বলি, আমি একটু পরিচয় করেন। আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু শান্তিকের, উনি কিন্তু মোহাম্মদ সাহেব আমাদের সাথে থাকবেন। আমি পরিচয় করে দিচ্ছি সবাইকে। উনি আমাদের হজ কাফেলার চেয়ারম্যান মোহাম্মদ সাহেব, আলহাজ মোহাম্মদ সাহেব, তিনি সাথে থাকবেন, ওনাকে সবসময় পাবেন। জসিম ভাই বলেন, জসিম ভাইকে সবসময় পাবেন। আমাদের হুজুর নাগল, আমাদের হামেদ হাফেজ হামেদ সাহেব কই, হামেদ হাসান, উনিও থাকবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আমি সাথে আছি, আমাদের আকবর সাহেব থাকবেন, মিরাজ ভাই থাকবেন। এবং এভাবে করে আমাদের সবাইকে যে কোনো সুবিধা অসুবিধা, একটা কথা মনে রাখবেন, আমি অমুকের হাজি অমুকের হাজি না, অমুকের হাজি অমুকের হাজি না, এগুলো হবে না। সব এক এজেন্সি আমরা, মনে রাখবেন। আমার আপনি আপনার কোনো একটা বিপদ, আপনি কারণ আপনি যে কুতুবী সাহেবের হাজি, ওটা টেনশন না, আপনি কুতুবী সাহেব না, আপনি আমার হাজি। আপনি জসিম সাহেবের মাধ্যমে আপনি প্রশ্ন করেছেন, কোনো সমস্যা নেই, আপনি আমাকে বলেন, সমস্যার সমাধান পাবেন।
আমরা সবাই সমান, এখানে কোনো কি নেই, আমাদের মধ্যে কোনো পার্ট কোনো গ্রুপ এখানে হবে না। আমরা ইনশাআল্লাহ একাত্মতার সাথে কাজ করব ইনশাআল্লাহ। হজের কার্যক্রম দেখবেন আপনারা, আমাদের মধ্যে আপনারা ঐক্য দেখবেন, আমাদের কোনো পার্ট দেখবেন না। আপনারাও কে কার হাজি, কোন এজেন্সির হাজি, কোন কাফেলার হাজি, ফারুক আজমের কে, সাফার কে, তারপরে সানটেকের কে, মডার্নের কে, এগুলো আপনারা বিবেচনা করবেন। অনেক সময় দেখা যায় কি জানেন, আপনারা গ্রুমিং করতে গিয়ে আমাদের মধ্যে ফিতনা হয়, আপনারা গ্রুমিং করতে গিয়ে অনেক সময় আমাদের মধ্যে কি হয়ে যায়, ফিতনা হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে আপনারা কোনো পাঠ করবেন না। আমাদের সাথে আমরা যাবো দুইশো তিয়াত্তর জন হাজি। কতজন আমরা যাবো? কয়জন? দুইশো তিয়াত্তর জন হাজি আর জাওয়াদ ইন্টারন্যাশনাল হজ কাফেলার এই ব্যানারটা থাকবে, এবং দুইশো তিয়াত্তর জনের মধ্যে একশো আট জন হচ্ছে আমাদের সানটেক হজ কাফেলা। দুইশো তিয়াত্তর জন হাজি আমরা মিনা, আরাফা, মুজদালিফা একসাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।